তো নমস্কার গাইস, আবার একটা নতুন meme review নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো শুরু করা যাক meme review.
इतनी गुंजाइश कर ले, मेरे लहजे में तेरी सदा है।
ভাই যখন কন্যাশ্রী আর লক্ষ্মী ভাণ্ডার একসাথে ঢোকে সেটাই দেখাচ্ছে ভাই। একটা কথা বলতে চাই, দিদি দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রীও দিচ্ছে, কিন্তু ভাই আমাদের কিছু থাকে না ভাই। আমার কি বলবো, আমাদের ছেলেদের কিছু দেয় না। যেমন এই দেখছেন কন্যাশ্রী লক্ষ্মী ভাণ্ডার দিলে কীরকম খাচ্ছে, এটা খেয়ে আবার ঠোঁটকে বুলাচ্ছে। কি বলবো, ফ্রিতে টাকা পেলে যা হয় অবস্থা।
Bitti derken her şeyinden gitti derken
এই জন্য হয়তো মা বলে বিয়ের পরে বউকে কি খাওয়াবি, খাচ্ছে দেখো শুধু
sabrettim ben. Tam o anda ummadığında bir güneş parlar bazen.
দুটো আলু একসঙ্গে মুখে ঢুকে নিচ্ছে, মানে সারা জীবন খেতে পায় না এরা, যা অবস্থা দেখা যাচ্ছে।
Hayat şaşırtır hep zaten.
মিষ্টি মাংস সব একসঙ্গে মুখে খালি ঢোকাতেই গেছে, গিলতেই গেছে, গিলতেই গেছে। কি বলবো ভাই এদেরকে ভাই, কিছু বলার নেই আমার।
ফাইনালি ভালোবাসার মানুষটিকে নিয়ে OYO তে গেলাম। হ্যাঁ,
বাহ, ফাইনালি ভালোবাসার মানুষকে নিয়ে OYO তে গেলাম, এটা একটা ভিডিও সুন্দর। চলো দেখা যাক আর কি হয়।
আমার এতদিনে ভেবে আসা স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে,
ভাই OYO তে যাওয়ার স্বপ্ন থাকে অনেকজনের, সেটা তোমাদের কখনো পূরণ হবে না, ঠিক আছে? তাই এতটাও ভেবো না, ঠিক আছে? এই স্বপ্ন পূরণ হয়েছে ভাই, তার জন্য আমি বলছি।
কিন্তু মনের ভিতরে অনেক ভয় ভয় লাগছে,
মনের ভিতরে ভয় ভয় লাগছে, ভয় ভয় লাগা কোনো চিন্তা নেই, নিয়ে যাও পয়সা দিয়ে। ওই তো লোক কী করতে যাবে গালফ্রেন্ডকে নিয়ে, এটাও আবার ইনস্টাগ্রামে এসে বলছে ভাই, সত্যি কী বলবো।
কারণ কি জীবনে প্রথমবার ভালোবাসার মানুষটিকে নিয়ে OYO তে যাচ্ছি। এখন তোমরা আমার এই ভিডিওটি থেকে অনেকে অনেক রকম কথা বলবে, বাট আমার মতো তোমাদের দম নেই, কারণ কি তোমরা আমার মতো OYO তে যেতে পারবে না।
না দম তো নেই ভাই, আমি তো সিঙ্গেল, পয়সাও নেই পকেটে, কী করবো? তোর মতো দম থাকলে তো ভাই ওইতে নিয়ে ভিডিও বানাতাম ভাই। তোদের মতো ছেলেদেরকে কী করা উচিত জানিস তো ভাই, শুধু জলে ডোবাও আর ওঠাও। এটা আমাদের তো দম নেই ভাই, তাই আমরা যেতে পারিস না ভাই, ঠিক আছে দাদা নমস্কার। হ্যাঁ ওই তো ভাই আমরা যেতে পারবো না কোনো দিন, ঠিক আছে? তোমরাও যাওয়ার অডিয়েন্স, তোমরাও যাওয়ার কোনো দিন চেষ্টা করো না, যেদিন পেটান খাবে সেদিন বুঝবে। করতে গিয়ে ঠাকুরমশাই যখন হঠাৎ এক্সের কথা মনে পড়ে, চলো দেখা যাক মেয়ে
পৃথিবী একদিকে একদিকে আমি,
পুরো পুরো মুডে চলে এসেছে ঠাকুরমশাই ভাই, পুরো মুডে চলে এসেছে। মানে সেই প্রথম দিনের সেই প্রথম পুরোনো দিনের ভালোবাসার কথা মনে পড়ে গেছে ঠাকুরমশাইয়ের। কীভাবে গানটা গাইছে দেখো শুধু।
আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা, দেখবো একা একা সব।
আমার তো মনে হচ্ছে ভাই ঠাকুর মশাই ওটা একটু টেনে দিয়েছে আর কি, মানে ওইটা আর কি টেনে দিয়েছে, যার জন্য এই অবস্থা। ঠিক আছে ভাই, meme review টা এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে।